বিসমিল্লাহির রহমানির রাহিম। অনলাইন সুধীজন টিভি কর্তৃক আয়োজিত তারুণ্যের অভিযাত্রা অনুষ্ঠানের সম্মানিত দর্শকদেরকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমরা এসেছি মৌলভীবাজার সদরের আরেকটি ঐতিহ্যবাহী স্কুলে, যে স্কুলে আমি লেখাপড়া করেছি। আমি মাধ্যমিক স্কুলে লেখাপড়া করেছি মৌলভীবাজার সদরের আখাইলকুড়া ইউনিয়ন এর আফতাবউদ্দিন উচ্চ বিদ্যালয় Kazir bazar। এই স্কুলে আমরা আজকের আমাদের প্রোগ্রাম, আমরা এই স্কুলে ছাত্রছাত্রীদের সাথে কথা বলবো, তাদের লেখাপড়া এবং তাদের এইম ইন লাইফ, স্কুলের লেখাপড়ার পরিবেশ সম্পর্কে আমরা জানতে চাইবো। পাশাপাশি শিক্ষকদের সাথে আমরা কথা বলবো এবং জানতে চাইবো স্কুলের শিক্ষার গুণগত মান, পরিবেশ, এই দিকগুলা নিয়ে তারা কিভাবে কাজ করেন এবং স্কুলের সুবিধা অসুবিধাগুলা আমাদের সাথে ওনারা শেয়ার করবেন। আমি সম্মানিত দর্শকদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। আমরা যেহেতু মৌলভীবাজার সদরের শিক্ষা নিয়ে কাজ করতেছি, অতএব আপনাদের প্রত্যেকের সহযোগিতা আমাদের একান্ত কাম্য এবং আমরা যদি প্রত্যেক আমরা এগিয়ে আসি, ইনশাল্লাহ আমরা সবাই মৌলভীবাজারের শিক্ষা নিয়ে কাজ করলে ইনশাল্লাহ টুডে টুমোরো আমরা একটা পরিবর্তন দেখতে পারবো। আমার প্রোগ্রাম শুরু করার আগে আমি দুজন টিচারের কথা বিশেষভাবে স্মরণ করি। যখন আমি মাধ্যমিক স্কুলে লেখাপড়া করতাম, উনি উনি প্রথম উনি আমার হেড টিচার ছিলেন মরহুম ওয়াজেদ আলী, ওনাকে আমি বিশেষভাবে স্মরণ করি এবং এই স্কুলের উন্নতির আফতাবউদ্দিন উচ্চ বিদ্যালয়ের সৃষ্টিকাল থেকে আমরা যতটুকু জানি উনি সেরা প্রধান শিক্ষক ছিলেন। ওনার অনেক পরিশ্রমের মাধ্যমে স্কুলটা অনেক পরিবর্তন হয়েছিল, ওনাকে আমি বিশেষভাবে স্মরণ করি। আরেকজন স্যার যিনি আমার অত্যন্ত প্রিয় স্যার ছিলেন, আমাদের বাসাতে উনি থাকতেন, উনা উনি পিসুতোষ চন্দ্র বাবু স্যার, উনাকে আমি বিশেষভাবে স্মরণ করি। সম্মানিত দর্শক, আশা করি আপনারা আমাদের প্রোগ্রামে কন্টিনিউ সাথে থাকুন। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আনিসা ইসলাম, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি আমাদের সাথে সংযুক্ত হয়েছো। তোমাকে আমি প্রথমে যে প্রশ্ন করব, আমি জানতে চাইবো তুমি প্রাইমারি কোথায় লেখাপড়া করছো? প্রাইমারি স্কুল কোথায় ছিল তোমার? তোমার প্রাইমারি স্কুলের নাম কি?
আমি সুমারা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
সুমারাই সরকারি প্রাথমিক বিদ্যালয়। আচ্ছা, তুমি সুমারাই প্রাথমিক স্কুল প্রাথমিক বিদ্যালয়ে লেখাপড়া করছো। কাজীবাজার আফতাবউদ্দিন কেন চুজ করছো তুমি? এই হাই স্কুলটা কেন, কেন মনোমুখ স্কুল না কিংবা অন্যান্য স্কুল না, এইটা কেন চুজ করছো?
স্যার, আপনার কথা বুঝতে পারিনি স্যার।
তুমি তো অন্য যে কোনো স্কুলে, হাই স্কুলে যেতে পারতা, তো আফতাবউদ্দিন কেন চয়েস করলা? এটা কি তোমার স্কুল সম্পর্কে ভালো কিছু জানো, না যাতায়াতের জন্য সুবিধা, কিসের জন্য এই স্কুলে তুমি আসলা?
এটা আহ, যাতায়াতের জন্য সুবিধা স্যার, আর এটা বিদ্যালয় হিসেবে ভালো স্যার।
সুযোগ সুবিধা ভালো, এর জন্য এটা জেনে তুমি আসছো। আচ্ছা, ঠিক আছে। তোমার স্কুলে কি সব ধরনের সহযোগিতা করা হয় তোমাকে শিক্ষকরা এবং তোমার স্কুলের যারা সিনিয়র বড় ভাই বোন আছে, তারা সহপাঠী আছে, তারা কি তোমাকে সহযোগিতা করে?
জি স্যার।
আচ্ছা আচ্ছা, তুমি কি প্রত্যেকদিন স্কুলে আসো?
জি স্যার।
আচ্ছা, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে কথা বলার জন্য আমন্ত্রণ জানাবো সপ্তম শ্রেণী আফতাবউদ্দিন উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্রী মাহবুবা আহমেদ জুই। সালামু আলাইকুম।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মাহবুবা, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আহ, তোমার কাছে আমি জানতে চাইবো, এই আফতাবউদ্দিন উচ্চ বিদ্যালয়ের স্কুলের পরিবেশটা তোমার কাছে কেমন লাগে?
জি, ভালো লাগে অনেক।
অনেকটা ভালো লাগে না? আচ্ছা, তোমাকে আরেকটা আরেকটা প্রশ্ন করি। সুন্দর জীবন গড়তে, তোমার একটা সুন্দর জীবন গড়তে সবচেয়ে বেশি ভূমিকা কে পালন করতে পারেন?
উম, আহ, মা বাবা, তাছাড়া শিক্ষকও পালন।
তোমার মা বাবা এবং শিক্ষকরা সুন্দর জীবন গড়তে তোমাকে সহযোগিতা করতে পারেন। তাহলে আমি তোমাকে যদি প্রশ্ন করি, মা বাবার কথা কি সবসময় শুনো?
জি, শুনি।
সবসময় শুনো। টিচারদের কথা সবসময় শুনো?
জি, শুনি।
আচ্ছা, তোমাকে আরেকটা আরেকটা জিনিস জানতে চাই, তোমার বাসায় কি আম্মু আব্বু আছে, মা বাবা আছেন?
জি, আছে।
আম্মুকে তো যখন কাজ থাকে, লেখাপড়া থাকে না, ছুটির দিনে কি তোমার আম্মুকে কাজে হেল্প করো, সহযোগিতা করো?
জি, করি।
সহযোগিতা করো। কখন কখন লাস্ট টাইম কখন তোমার আম্মু আব্বুকে বলছো যে না, আমি তোমাদেরকে অনেক ভালোবাসি, তুমি আমার শ্রেষ্ঠ মা বাবা, এই কথা কখন বলছো?
বলছি।
কখন বলছো এটা? লাস্ট টাইম কবে বলছো এটা?
বলছি, আহ, স্কুল থেকে আসার আগে।
স্কুল থেকে, আজকে স্কুল থেকে আসার আগে বলছো না? হ্যাঁ, এটা প্রত্যেকদিন বলবা এবং মা বাবার কথা শুনবা এবং শিক্ষকদের কথা শুনবা। শিক্ষকদের কথা এবং মা বাবার যদি কথা শুনো, ইনশাল্লাহ তুমি একদিন মানুষের মতো মানুষ হবা, অনেক বড় হবা। তুমি ভালো থাকো, তোমাকে অসংখ্য ধন্যবাদ তুমি আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। আসসালাম। এখন আমাদের সাথে কথা বলার জন্য আমন্ত্রণ জানাবো আফতাবউদ্দিন উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্রী মারজানা রহমান ওহনা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মারজানা, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি আমাদের সাথে সংযুক্ত হয়েছো। তুমি বড় হয়ে কি হতে চাও মারজানা?
আমি বড় হয়ে ম্যাজিস্ট্রেট হতে চাই।
ম্যাজিস্ট্রেট হতে চাও? ম্যাজিস্ট্রেট হতে চাও কেন?
কারণ এটা আমার ছোট থেকেই স্বপ্ন, আমি ম্যাজিস্ট্রেট হয়ে সবার পাশে দাঁড়াবো।
আচ্ছা, তাহলে তোমাকে আমি আমি আরেকটা প্রশ্ন করি। আমরা সাধারণত বলে থাকি মানুষ মানুষের জন্য, এটা বলতে কি বুঝো? আমরা সবসময় বলে থাকি না যে মানুষ মানুষের জন্য, এটা বলতে কি বুঝো?
উম, সাধারণত আমরা বলে থাকি মানুষ মানুষের জন্য, এই কথাটি দ্বারা বোঝানো হয়েছে যে মানুষ মানুষের বিপদে আপদে সবসময় সবার পাশে থাকে, সবসময় সবাইকে সাহায্য করে। এটাকে আমরা মনুষ্যত্ব হিসেবে বলে থাকি। এটা কি বলবে?
আচ্ছা আচ্ছা, তাহলে তুমি তুমি যখন ম্যাজিস্ট্রেট হবা কিংবা তুমি এখনো আহ, আমরা যেটা বুঝি যে আমরা মানুষ মানুষের জন্য, যখন কোনো মানুষের সহযোগিতা লাগবে, তোমার আশেপাশে যদি যখন দেখবা কোনো অসহায় মানুষ কিংবা কোনো যে কোনো মানুষকে সহযোগিতা করতে শুধু যে আহ, বড় হয়ে যারা বড় আছে তারা করবে এই না, প্রত্যেকেই আমরা আহ, মানুষ মানুষের জন্য কাজ করতে পারি। যেমন মনে করো তোমার স্কুলে, তোমার ক্লাসে যদি কোনো ছাত্রছাত্রী তাদের কোনো সু- সুযোগ সুবিধার দরকার হয় আর তুমি মনে করো এটা তুমি হেল্প করতে পারবা, তুমি করবা। তোমার আত্মীয় স্বজনের খোঁজ খবর নিবা, পিতামাতার খোঁজ খবর নিবা, টিচারদের কথা শুনবা। এইটাই মানুষ মানুষের জন্য, যে আমরা একে অন্যের জন্য আমরা কাজ করব এবং সবাই সবাইকে সহযোগিতা করব। তোমাকে অসংখ্য ধন্যবাদ। আরেকটা জিনিস জানতে চাইব, আহ তোমাদের স্কুলে কি লাইব্রেরি আছে?
জি, আছে।
লাইব্রেরির মধ্যে কি সব ধরনের বুক পাওয়া যায়? সব ধরনের বুক পাওয়া যায় লাইব্রেরি?
জি।
স্কুলে কি খেলাধুলার ব্যবস্থা আছে?
জি।
খেলাধুলার জন্য কি সব সব ধরনের সরঞ্জাম আছে স্কুলে?
জি।
আচ্ছা আচ্ছা, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি ভালো থেকো। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
এখন আহ, আমাদের সাথে কথা বলার জন্য আমন্ত্রণ জানাব আফতাবউদ্দিন উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র আহনাফ আহমদ রিদ্দি। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, রিদ্দি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি, আপনি কি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি আহ, আমাদের সাথে সংযুক্ত হয়েছো। তোমার সাথে তোমাকে জানতে চাইবো প্রথমে, তুমি কোন বিভাগ নিয়ে লেখাপড়া করতেছো?
আমি সায়েন্স বিভাগ নিয়ে পড়ি।
বিজ্ঞান বিভাগ নিয়ে লেখাপড়া করতেছো। বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে সাইকোলজিস্ট হতে চাই।
সাইকোলজিস্ট হতে চাও? কেন হতে চাও সাইকোলজিস্ট?
আমার আহ, মস্তিষ্ক সম্পর্কে এবং মন সম্পর্কে ধারণা লাভের খুবই একটি আগ্রহ রয়েছে।
আচ্ছা আচ্ছা, এটার জন্য না, খুব ভালো। আচ্ছা, তোমাকে আরেকটা জিনিস প্রশ্ন করি যে তুমি কি জানো আহ, পিরামিড পিরামিড এইটার নাম শুনছো? এবং পিরামিড কোন জায়গাতে, কোন দেশে, কোন জায়গা, কোন দেশে পিরামিড?
জি।
জি,
কোন দেশে পিরামিড অবস্থিত?
এটি মিশরে অবস্থিত।
মিশরে। আর মিশর কোন মহাদেশে?
এতে এশিয়া মহাদেশে।
না, মিশর এশিয়া মহাদেশ না, মিশর হলো আফ্রিকা। হ্যাঁ,
ও।
আফ্রিকা মহাদেশে, ঠিক আছে। তুমি আহ, স্কুলের লেখাপড়ার সাথে সাথে সাধারণ নলেজের জন্য অনেকগুলা বুক পড়বা। তুমি কি বুক পড়ো? আহ, মানে স্কুলের বুক ছাড়াও দেন অন্যান্য নিউজ পেপার কিংবা আহ, আহ, গল্পের বই কিংবা ডকুমেন্টারি, এগুলা কি দেখো, এগুলা কি পড়ো?
কখনো কখনো পড়ি।
এগুলা মাঝে মধ্যে পড়বা। এগুলা পড়লে তুমি তোমার এক্সট্রা নলেজ আসবে। শুধু শুধু স্কুলের বুক কিংবা জেনারেল স্টাডির পাশাপাশি আমাদেরকে অনেক স্টাডি করতে হয়, যে স্টাডি করলে তোমাকে আরও দক্ষ এবং স্মার্ট ছাত্র কিংবা একজন নাগরিক হয়ে গড়ে তুলবে। তো অতএব তুমি অনেক কিছু জানতে চাইলে এবং বড় হতে চাইলে তুমি অনেক কিছু নিয়ে লেখাপড়া করতে চা- আহ, লেখাপড়া করতে হবে। শুধু স্কুলের জেনারেল বুকগুলা পড়লে হবে না, পাশাপাশি অন্যান্য বুকগুলা তুমি পড়বা, ঠিক আছে? আচ্ছা, তোমাকে আরেকটা আরেকটা প্রশ্ন করি। আহ, যে স্কুলের পরিবেশটা তোমার কাছে কেমন লাগে?
আহ বর্তমানে ভালোই লাগে।
স্কুলের পরে স্কুলের সব টিচাররা কি সহযোগিতা করেন?
জি, করে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, তোমার তোমার কি কি প্রাইভেট টিউশন করতে হয় না স্কুলের মধ্যে সব সহযোগিতা দেওয়া হয়? তোমাকে কি প্রাইভেট করতে হয়?
আমি আমি আগে প্রাইভেট টিউশন করতাম, তবে বর্তমানে আমি প্রাইভেট টিউশন করি না।
কেন? কেন লাগে না? কেন করতে লাগে না?
আহ, বর্তমানে আমি নিজের উপরই নির্ভরশীল রয়েছি, তাই।
আচ্ছা, আর আর যদি তোমার কোনো সহযোগিতা লাগে তখন কি স্কুল থেকে সহযোগিতা করা হয়?
আহ, বিদ্যালয়ে
হ্যাঁ, বিদ্যালয় থেকে কি সহযোগিতা করা হয়?
সহযোগিতা করা।
আচ্ছা, তাহলে তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি আমাদের সাথে সংযুক্ত হয়েছো। ভালো থেকো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখন আমাদের সাথে কথা বলার জন্য আমন্ত্রণ জানাব Aptab Uddin উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী বিথি মিশ্র। আদাব।
আদাব।
কেমন আছো তুমি?
আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি আমাদের সাথে সংযুক্ত হয়েছো। তুমি কোন বিভাগ নিয়ে লেখাপড়া করতেছো?
আমি সায়েন্স বিভাগ নিয়ে পড়াশোনা করছি।
বড় বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে ডাক্তার হতে চাই।
বড় হয়ে ডাক্তার হতে চাও। কেন ডাক্তার হবা?
আমি দেশ ও দেশের জনগণের সেবা করতে চাই।
মানুষের সেবা করতে চাও। তাহলে তোমাকে এইটা নিয়ে একটা প্রশ্ন করি, সুন্দর সমাজ গড়তে, আমরা একটা সমাজে তাকে সুন্দর সমাজ গড়তে আমাদেরকে কি ভূমিকা পালন করতে হবে? একটা সু- একটা সুন্দর সমাজ গড়তে আমাদেরকে কি ভূমিকা পালন করতে হবে? আমাদের প্রত্যেকের কি ভূমিকা পালন করা উচিত একটা সুন্দর সমাজ গড়তে?
সমাজের প্রত্যেক মানুষকে সহযোগিতা করা উচিত, আহ, সমাজের উন্নয়নের জন্য কাজ করা উচিত, সমাজে যত দুর্নীতি আছে সেগুলোর বিরুদ্ধে আহ সেগুলোকে প্রতিরোধ করা উচিত।
আচ্ছা আচ্ছা, আর মানুষকে সহযোগিতা করব, অবশ্য খুব সুন্দর করে বলছো। আচ্ছা, তোমাকে আরেকটা জিনিস বলি, এ- এই স্কুলের পরিবেশটা তোমার কেমন লাগে?
স্কুলের পরিবেশটা আমার কাছে বেশ ভালোই লাগে।
বেশ ভালো লাগে। কোন জিনিসটা বেশি ভালো লাগে? এবং যদি তোমাকে প্রশ্ন করি, যেহেতু তুমি দশম শ্রেণির ছাত্রী, তুমি এমন কি কিছু আছে যেটা মনে করো যে না স্কুলে এই জিনিসটা থাকলে হতো আমাদের জন্য আরও ভালো হতো, কিংবা স্কুলের পরিবেশটা আরও ভালো হতো, স্কুলের লেখাপড়াটা আরও ভালো হতো, এইরকম কি কোনো তোমার মাথায় কোনো কিছু আছে?
আমাদের বিদ্যালয়ে আমাদের টিচার্সদের সহযোগিতাটা আমার কাছে বেশ ভালো লাগে। ওনারা খুব যত্ন সহকারে আমাদের আহ, পড়াশোনা করান, প্রত্যেকটা ক্লাস ওনারা খুব ভালোভাবে নেন, আহ, যাতে আমরা খুব সুষ্ঠুভাবে পড়ালেখা করতে পারি, ওনারা আমাদের খুব ভালোভাবে সহযোগিতা করেন। এই জিনিসটা আমার খুব কাছে খুব ভালো লাগে।
আচ্ছা, না আর কোন জিনিসটা দরকার মনে করো স্কুলের জন্য, তোমার মনে হয় যে না, এই এই জিনিসটা থাকলে হতো স্কুলে আরও ভালো হতো, এই পরিবেশটা থাকলে আরও ভালো হতো, এইরকম কি কোনো কিছু আছে?
আমাদের স্কুলের প্রযুক্তিগত প্রযুক্তিটা যদি আরেকটু উন্নত হতো তাহলে আমাদের আর একটু সুবিধা হতো।
আচ্ছা আচ্ছা। আর তোমাকে আরেকটা জিনিস আহ, অনুরোধ করি, যেহেতু তুমি দশম শ্রেণির ছাত্রী, তুমি আহ, সাধারণত আহ, স্কুলের পরিবেশের জন্য স্কুলটা যাতে সুন্দর থাকে, স্কুলের দেওয়ালে যাতে আহ, মানুষ পোস্টার না লাগায় কিংবা লেখালেখি না করে, এই ধরনের আহ, কা- আহ, যাতে কেউ কিছু করতে না পারে, তুমি তোমার স্কুলের সবাইকে নিয়ে আহ, একটা ভূমিকা পালন করবা যাতে স্কুলের পরিবেশ সুন্দর থাকে। এবং যারা স্কুলের আহ, যে আমরা যা বললাম না যে সুন্দর সমাজ গড়তে, এটার মধ্যে একটা পড়ে তোমার তোমার স্কুলের, তুমি যেহেতু সিনিয়র, তোমার স্কুলের যারা সহপাঠী আছে, ছোট ভাই বোনেরা আছে, তাদের যদি কোনো সহযোগিতা লাগে, তো যেহেতু তুমি, আমি জানি তুমি লেখাপড়ায় খুবই ভালো, যদি তোমার ক্লাসের মধ্যে এমন কোনো আহ, ছাত্রছাত্রী আছে আর একটু সহযোগিতা লাগে, হয়তো ওই সাবজেক্টটা একটু ভালো বুঝতেছে না, তাকে তুমি সহযোগিতা করবা। কারণ একা ভালো রেজাল্ট করতে করলে হবে না, সবাই ভালো রেজাল্ট করলে তারপরে স্কুলের একটা ভালো রেজাল্ট আসবে। তো এর জন্য সবাই সবাইকে সহযোগিতা করবা এবং স্কুলের টিচারদের সাথে কাজ করবা, টিচারদের পরামর্শ শুনবা, টিচাররা যেভাবে গাইড করবে তাদের কথা শুনে সবার সাথে এইগুলা শেয়ার করে তুমি বিশেষ করে, যেহেতু তোমাকে রেফার করা হয়েছে, তুমি বিশেষ করে স- এইটা পালন করবা যাতে স্কুলের পরিবেশ সুন্দর থাকে এবং স্কুলের কীভাবে উন্নতি হয় এগুলা টিচারদের সাথে আহ, সহযোগিতা করবা। ঠিক আছে, তোমাকে আরেকটা লাস্ট একটা প্রশ্ন করি তোমাকে। তুমি কি যেহেতু আহ, তুমি বড় হয়ে মানুষের জন্য কাজ করতে চাও, উম, নেলসন ম্যান্ডেলার নাম শুনছো? Nelson Mandela,
জি।
নেলসন ম্যান্ডেলার নাম শুনছো? নেলসন ম্যান্ডেলা
জি।
নাম শুনছো? উনি উনি কি ছিলেন? উন- উনার দেশে, উনার কোন দেশ, কোন দেশ, কোন দেশের নাগরিক কিংবা কোন দেশে ছিলেন নেলসন ম্যান্ডেলা?
শুনলাম না।
Nelson Mandela. Nelson Mandela তুমি নাম শুনো নাই?
আমি ওনার সম্পর্কে তেমন কিছু জানি না।
না, তো এই এই দেখো, কারণ শুধু তুমি তুমি দশম শ্রেণীর ছাত্রী, শুধু শুধু এবং আমি জানি তুমি অনেক ভালো ছাত্রী, শুধু স্কুলের বুকগুলো পড়লেই তোমার যে একটা নলেজটা লিমিটেড নলেজ থাকবে, তবে তোমার এক্সট্রা নলেজের জন্য তোমার অনেকগুলা বুক পড়তে হবে। নেলসন ম্যান্ডেলা উনি অনেক বড় মাপের একজন আহ, রাজনৈতিক নেতা বলতে পারো, সমাজসেবক বলতে পারো। উনাকে দিয়ে আমরা সবাই এক্সাম্পল দেই। উনার বাড়ি ছিল আফ্রিকা, উনি প্রেসিডেন্ট ছিলেন, উনি মানুষের জন্য কাজ করতেন, উনি অনেক আহ, আহ, মানুষের রাইটের জন্য অনেক সারা জীবন কষ্ট করছেন। এই ধরনের মানুষ, নেলসন ম্যান্ডেলার মতো মানুষকে তোমার জানা উচিত, কারণ তুমি যদি বড় হয়ে মানুষের জন্য কাজ করতে চাও, সমাজের জন্য কাজ করতে চাও, তাহলে ওয়ার্ল্ডের এমন কিছু এক্সাম্পল আছে যে মানুষগুলা কথা সবাই আহ, তাদের এক্সাম্পল দিয়ে থাকে, তাদের কথা স্মরণ করে। এই ধরনের দুই একজনের তুমি ফলো করতে হবে, তাদের লাইফ স্টোরি তুমি ফলো করতে হবে, তাদেরকে নিয়ে আহ, লেখাপড়া করতে হবে, তাদের আহ, কথা জানতে হবে এবং তারা কিভাবে মানুষের সেবা করেছে, মানুষের জন্য কাজ করেছে, এগুলা জানা উচিত। তো লেখাপড়ার পাশাপাশি তুমি বুক পড়বা, নিউজ পেপার পড়বা আহ, এবং দেখবা কিভাবে এক্সট্রা সোর্স, অনেকগুলা বুক আছে যেগুলা পড়লে তুমি এই ধরনের এক্সট্রা নলেজ তুমি ইয়ে করতে পারো। তোমাদের স্কুলে যদি না থাকে এইগুলা যাতে স্কুলে আনা হয়, টিচারদের সাথে এগুলা শেয়ার করবা যে না, আমরা স্কুলে অন্য ধরনের লেখাপড়ার পাশাপাশি গল্পের বই এবং হিস্টোরিক বই এগুলো আমরা চাই, এগুলো টিচারদের সাথে শেয়ার করবা, ঠিক আছে? তুমি ভালো থেকো, অসংখ্য ধন্যবাদ তোমাকে এবং আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। ভালো থেকো, আদাব। আমরা চাচ্ছিলাম আহ, প্রধান শিক্ষক ওনার পার্সোনাল না স্কুলে কি একটা কাজ পড়ে গেছে, এর জন্য আমাদের সাথে সংযুক্ত হতে পারেন নাই। এর জন্য আমাদের সাথে সংযুক্ত হয়েছেন সহকারী প্রধান শিক্ষক দীপক কুমার দত্ত। উনাকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি আমাদের প্রোগ্রামে। আদাব স্যার,
আদাব স্যার।
আপনি কেমন আছেন স্যার?
হ্যাঁ, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা স্যার, আপনি আমাদেরকে সময় দিয়েছেন, আমাদের সাথে সংযুক্ত।
দেশে আসলে স্কুলে আসবেন।
ইনশাল্লাহ স্যার, ইনশাল্লাহ। স্যার আপনি জানেন স্যার, এই স্কুলে আমি লেখাপড়া করেছি স্যার। আমি নাইনটি ফোর নাইনটি ফোর এর এসএসসি ইয়ে ছাত্র ছিলাম।
এটা শুনেছি। হ্যাঁ হ্যাঁ,
স্কুলে আমার অনেক স্মৃতি স্যার। আহ, স্কুলের আহ, স্কুলের আহ, অনেক আহ, যারা আমার প্রোগ্রামটা দেখবেন সবাইকে, সবার কথা স্মরণ করছি, আমাদের ক্লাসমেট এবং টিচারদেরকে।
অবশ্যই।
স্যার আহ, আমি কিছু আপনার সাথে শেয়ার করি স্যার, আমাদের কিছু কথাবার্তা, আমরা যেহেতু শিক্ষা নিয়ে কাজ করি স্যার। স্যার আহ, আপনি আফতাবউদ্দিন উচ্চ বিদ্যালয় কত ইংরেজি থেকে আহ, জয়েন করছেন স্যার?
আমি তেরো সালের এপ্রিলে ষোলো তারিখে জয়েন।
তেরো সালের, আচ্ছা স্যার। স্যার, এইবার এসএসসি রেজাল্টটা কেমন হয়েছে স্যার?
এসএসসি রেজাল্ট আমরা পঁয়ষট্টি পার্সেন্ট।
পঁয়ষট্টি পার্সেন্ট।
হ্যাঁ, এ প্লাস ষাটটা, সাতজন।
আচ্ছা আচ্ছা স্যার। স্যার, আমাদের স্কুলের কি রেজাল্ট মানে বছর ডে বাই ডে উন্নতি হইতেছে না সমান না নিম্নমুখী হচ্ছে স্যার?
রেজাল্ট আমি আসার পর থেকেই যেগুলা আমি যেটা আজ করছি, তো আসলে মাঝে মধ্যে আপ ডাউন হয়, আপ ডাউন হয়। গত বছর ছিল ছাপ্পান্ন পার্সেন্ট।
আচ্ছা স্যার। স্যার স্যার আমরা আমরা এই স্কুলে ভালো রেজাল্ট করার জন্য আপনারা কি ভূমিকা পালন করেন স্যার?
ছাপ্পান্ন পার্সেন্ট।
কি কি পদক্ষেপ নেন স্কুলে যাতে ভালো রেজাল্ট হয়, এটার জন্য আপনারা কি কি কাজ করে থাকেন স্যার?
আমরা আমরা ওই ক্লাস যে সময় ভোকেশনাল বন্ধ থাকে আমরা স্পেশাল কোচিং এর ব্যবস্থা করি।
জি স্যার।
বিশেষ করে অঙ্ক ইংলিশটা ক্লাস বেশি রাখার চেষ্টা করি, অন্যগুলা কম রাখি যাতে টাচে থাকে।
জি স্যার। জি স্যার। জি জি স্যার।
আর মাঝে মধ্যে ক্লাসে আমরা ক্লাস টেস্টের মতো হালকা পরীক্ষা নেই, সাবজেক্ট ওয়াইজ টিচাররা যার যার মধ্যে করি, যে অধ্যায়গুলা সে তারা লেখাপড়া করে অধ্যায়ের উপরে মাঝে মধ্যে পরীক্ষা নেয়, এগুলার উপরে ছাত্রদেরকে একটু ব্রিফ দেয়।
জি স্যার।
আর আমরা অভিভাবক মিটিং, হ্যাঁ অভিভাবক মিটিং গত সপ্তাহে ছিল, মানে দশম শ্রেণীর, তো হয়তো কাঙ্ক্ষিত অভিভাবক আমরা উপস্থিত করতে পারি নাই।
জি স্যার। জি স্যার।
সেটা আমরা প্ল্যান করতেছি আগামীতে কিভাবে আরো বেশি সংখ্যক উপস্থিত করে আমাদের সাথে সম্পৃক্ত করা যায়।
অভিভাবকদের সাথে কাজ অভিভাবকদের সাথে কাজ করা যায়।
অভিভাবকরা যদি সম্পৃক্ত করতে না পারে, আমরা টিচাররা একা কিন্তু সম্ভব না।
জি স্যার। সম্ভব না।
তো সেটা একটা দিক। আর আজকে আমাদের এ ক্লাসের প্রোগ্রামটা ছিল, আপনি শুনছেন, আমরা সেটাও ওইটারও একটা উদ্দেশ্য, নাইন টেনের বাচ্চারা ওইখানে ছিল, তাদেরকে এই জিনিসটা দেখানো, উদ্বুদ্ধ করা।
জি স্যার। জি স্যার।
আর অর্ধবার্ষিকের রেজাল্ট আমরা কমপ্লিট হয়েছে, আমরা কালকে থেকে ক্লাস ওয়ারি অভিভাবক এনে এই রেজাল্টটা ওদের সাথে কনসাল্ট করব এবং গার্জিয়ানরাও রেজাল্টটা দেখবেন।
জি। জি।
আহ পরবর্তীতে বার্ষিক পরীক্ষার উদ্যোগটা আমরা গার্জিয়ান সহ কিভাবে ভালো করা যায়, ছাত্ররা ভালো করতে পারে, সেটা আমরা পর্যায়ক্রমে করে থাকি।
এটা- না, এটা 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 শুনে স্যার খুবই ভালো লাগলো। আপনাদেরকে এইভাবে টার্গেট নিয়ে কাজ করতে হবে স্যার, আপনাদের যে দুর্বল জায়গাগুলাতে আহ, কোথায় কাজ করা এবং কোন ছাত্রগুলা কোন সাবজেক্টে দুর্বল, কোন ছাত্রের জন্য বল- জি স্যার, বলেন।
হ্যাঁ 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 হ্যাঁ। তো আমরা আম- আমরা একটু আপনার সাথে একটু শেয়ার করি।
বলেন স্যার।
আমি আমার এই তেরো সাল থেকে এখন তো যে জিনিসটা আজ করছি, আসলে ব্যর্থতা কোন জায়গায় জানি না, আমরা অভিভাবককে কিন্তু সম্পৃক্ত করতে আমরা ব্যর্থ।
জি স্যার।
জি।
হ্যাঁ, এবং যেসব অভিভাবকরা আমাদের সাথে রেসপন্স করেন, আমরা এ পর্যন্ত আমি দেখেছি ওদের বাচ্চা কাচ্চাই কিন্তু রেজাল্ট ভালো করে বা ফার্স্ট করে।
এই এই- আচ্ছা আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, আমরা প্রতি বছর এসএসসি ফর্ম ফিল আপ করে আমরা কোচিং এর ব্যবস্থা করি, আহ, তাদের অ্যাডমিট কার্ড পাওয়ার আগ পর্যন্ত।
জি। জি স্যার।
তো সেই সময় আমরা যে রেজিস্টার মেনটেন করি, বিভিন্ন পরীক্ষা নেই, সেই সময় দেখছি যেসব ছেলেমেয়েরা কোচিং ক্লাসে উপস্থিতির আর ভালো, এরাই কিন্তু ফার্স্ট করে।
জি স্যার। জি।
আর যারা অনুপস্থিত বেশি থাকে এর মধ্যে দুই চারজন ফার্স্ট করিয়ে আয়, কিন্তু ফেলির ভাগ এখানেই বেশি থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এই জিনিসটা হয়তো আমরা যদি গার্জিয়ানদের ইনভলভ ভালো করে করাইতাম পারতাম, তাহলে আমাদের পার্সেন্টেজ বাড়ত, সেটা আমি আশা।
তো ইনশাল্লাহ।
কিন্তু ওই জায়গাতে কোথায় জানি আমরা একটা ব্যর্থতা আছে, আমরা পারতেছি না।
স্যার এইটা নিয়ে স্যার এইটা এইটা নিয়ে স্যার আমরা কাজ করব স্যার, কারণ শুধু শুধু শিক্ষকদের আহ, দোষ দিলে হবে না যে শুধু শিক্ষকরা কি করতেছেন, এখানে আমাদের ভূমিকা কি, ম্যানেজিং কমিটির ভূমিকা কি, এই যে অভিভাবকের ভূমিকা কি, ছাত্রছাত্রীদের তাদের নিজস্ব কি- আহ, ভূমিকা কি, এ- এটা সম্মিলিত সবাই একসাথে কাজ করতে হবে স্যার।
হুম হুম।
শুধু শিক্ষকদেরকে দোষ দিয়ে আর শুধু একজন।
ওইখানে আমি আরেক আপনার কথার সাথে অ্যাড করি, আপনার জানা থাকলো, আহ, আমার প্রধান শিক্ষক চব্বিশের সেপ্টেম্বরের এগারো তারিখে উনি যোগদান করছে, চব্বিশে সেপ্টেম্বর এগারো।
বলেন স্যার, বলেন। বলেন স্যার। জি স্যার। জি।
তো এর আগে আমি আহ, নিজে ভারপ্রাপ্ত ছিলাম।
জি স্যার।
আহ, আমারও নিযুক্ত হয়েছে বাইশে মে মাসে।
জি। জি স্যার।
তো আমি শহরের প্রধান শিক্ষক প্লাস ভারপ্রাপ্ত হেডমাস্টার দুইটাই চালিয়ে গেছি।
জি।
আর চব্বিশে ওনার নিয়োগ হয়েছে। তো যাই হোক, আমি আমার অবস্থান থেকে সর্বাত্মক চেষ্টা করছি।
জি।
তো এনটিআরসির মাধ্যমে বর্তমানে নিয়োগগুলা চলে বিগত কয়েক বছর ধরে, চোদ্দ পনেরো সাল থেকে।
জি। জি।
তো এনটিআরসির মাধ্যমে নিয়োগের কারণে একটা জিনিস, আমরা ছয়জন শিক্ষক কিন্তু আমার স্টাফে পদ শূন্য,
আচ্ছা আচ্ছা।
ছয়জন। তখন লোকাল তো আমরা ইচ্ছা করলে ছয়জন যদি অনারারি নেই, স্কুল ফান্ডের একটা বিষয় আসে আছে। একটা মাস্টার ডিগ্রি ছেলেকে আপনি তো চা পানির পয়সাটা দিতে হবে, এটা একটা বিষয়।
অবশ্যই স্যার। অবশ্যই স্যার।
যার কারণে আমরা দুইজন অনারারি টিচার রাখছি, দুইজন রাখছি, একজন কমার্সের আর একজন সাধারণ আর্টসের। আর আমরা যারা আছি কোনো মতে খাবার দিয়ে যাচ্ছি, সায়েন্স আর্টস কমার্স তিনটেই আছে। তো নর্মাল যেটা,
তাহলে এই তাহলে এই স্যার,
হুম, বলেন।
আমি আপনার শিক্ষক স্বল্পতা, এটা আরেকটা সমস্যা, বড় একটা সমস্যা, শিক্ষক স্বল্পতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটা একটা সমস্যা। তো আহ, প্রতি বছর এনটিআরসি নিয়োগ বিজ্ঞপ্তি হয়, আমরা চাহিদা দেই। তো এখন হয় কি, গত বছর হয়েছে সাতানব্বই হাজার পোস্ট খালি, ছাব্বিশ হাজার আবেদনকারী হল বাংলাদেশ।
সাতানব্বই হাজার পোস্ট খালি, আর আবেদনকারী ছাব্বিশ হাজার, এর মধ্যে আঠারো হাজার ওরা সিলেক্ট করছে। এখন সাতানব্বই হাজারের মধ্যে আঠারো হাজার অল বাংলাদেশে কোথায় ওরা নিক দিবে? তো আমার স্কুলে দুইজন পাইছিল, ওরা আসছে, এসে তাদের মানে ওই সময় চয়েস ছিল একাধিক স্কুল, তারা যে কোনোটাই যেতে পারবে।
এক্স্যাক্টলি।
তো হয়তো আমাদের স্কুলের সাথে তারা কম্পেয়ার করিয়া অন্য স্কুল বালা দেখছে, ওখানে জয়েন করছে, আমাকে জয়েন করে নাই। এখন এনটিআরসি একটা নিয়ম করছে, যাকে যেখানে চয়েস দিবে, যে চয়েস যেটা দিবে ওটাতেই সে যোগদান করতে হবে।
হবে।
তো এই বছর ছয়টা পোস্টে আমরা চাহিদা দেওয়া হয়েছে। তো এ পর্যন্ত আমি শুনেছি ফার্স্ট চয়েস চারজন প্রার্থী দিয়েছে আফতাবউদ্দিন উচ্চ বিদ্যালয়। তো যদি চারজনও এসে যোগদান করে, আমরা শিক্ষকের দিক দিয়ে বেশ সাশ্রয় হব আমার আশা। নতুবা ডেইলি আমরা সাত পিরিয়ডের মধ্যে পাঁচ ছয় পিরিয়ড শিক্ষকরা নিতে হয়। আমি সহকারী প্রধান শিক্ষক, ডেইলি ন্যূনতম তিনটা ক্লাস আমার রুটিনে আছে, তারপরে ফক্সি অনেক সময় একটা দুইটা আমাকে নিতে হয়। কারণ বাচ্চারা তো এখান বুঝবে না আপনার শিক্ষক নাই, বাচ্চারা বুঝবে তার রুটিনে ক্লাস আছে, ক্লাস হতো।
Exactly sir.
হ্যাঁ, সমস্যা আমাদের থাকতে পারে, ম্যানেজমেন্ট থাকতে পারে, এটা অন্য বিষয়, কিন্তু বাচ্চাদেরকে তো এটা আর বলা যাবে না, ওরা তো এটা বোঝার প্রয়োজন নাই।
না, এটা না, না, না
তো যাই হোক, আমরা সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছি।
না, ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। যেহেতু এই স্কুলে আমি লেখাপড়া করেছি স্যার, আমি এই এলাকার এই এলাকার এলাকার সন্তান স্যার, এই স্কুলের ভালো অবশ্যই।
অবশ্যই অবশ্যই দোয়া করবেন। আর আমার একটা আমার একটা ভিউ আমার একটা ভিউ হয়তো আপনি আমার সম্পর্কে এলাকায় জানলে জানতে পারবেন। আমার হইলো, আমি যদি স্কুলে প্রেজেন্ট থাকি, আমি কাজে থাকি। এবং আমার একটা জিনিস যাই, যদিও সরকার আমাদেরকে বিশ দিন বা একুশ দিন নর্মালি মানে ছুটি নেওয়ার একটা সুযোগ আইনে রাখছে, তো আমি কিন্তু আজকে আপনার মানে জুলাই মাস চলে, এই সাত মাসের মাথায় আমি মাত্র একদিন, হ্যাঁ সাত মাসের মাথায় মাত্র একদিনে কিন্তু আমি ছুটি নিয়েছি।
এখন অগাস্ট। জি। আচ্ছা আচ্ছা।
নিতান্ত প্রয়োজন না হলে আমি স্কুল ছেড়ে যেতে আমার ভালো লাগে না, যার কারণে আমি স্কুলে আসি।
এটা শুনে অনেক ভালো লাগলো স্যার।
আমি সাড়ে নয়টার আগে স্কুলে এসে আমার ছাত্র বা দফতরি যারা আসে, অনেক দফতরি এসে দেখে আমি বসা, আমি কাজ করি। আমার মসলিউদ্দিন চৌধুরী যে সময় সভাপতি ছিলেন, উনি একদিন মৌলভীবাজার কি কাজে যাবেন, উনি আসছেন, এসে গেটের এখানে গাড়ি রেখে উনি হেঁটে স্কুলে ঢুকছেন। উনি ভাবছেন স্কুলে কেউ নাই, ঢুকে দেখেন আমি টেবিলে মানে হোমওয়ার্ক করতেছি। বাবু আপনি? আসলাম, কাজ আছে এখানে কিছু কাজ করতেছি, সোয়া নয়টা বাজে। তো কথাটা হলো চেষ্টা করতেছি আপনাদের এলাকা, আমারও বাড়ি বেশি দূর না, রাজনগর।
না স্যার, না। আচ্ছা স্যার।
হ্যাঁ, আপনাদের এলাকায় অনেক আমার বন্ধু বান্ধব আছে।
স্যার,
আহ আজকে যেহেতু জান ভাই, আজকে যে মিজান ভাই আসছিলেন, মিজান ভাই আসছিলেন, আমি একটু কথা বেশি বলতেছি।
না স্যার, আর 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 বেশি বেশি কথা ব- বেশি। স্যার বেশি কথা বলবো না। জি।
মিজান ভাই আসতেছিল, উনি আমার কিন্তু ডিগ্রিমেট। তারপরে সোহেল ভাই আছে আমার ক্লাসমেট। এইভাবে অনেকেই আছে এলাকারও ক্লাসমেট।
জি।
তারা এটা ঠিক আছে, আসছো কাজ করো, আসি কাজ করতেছি।
না না স্যার, অসংখ্য ধন্যবাদ, আপনার কথা শুনে খুবই ভালো লাগলো স্যার।
হুম।
আর যেহেতু আমি আব- আবারও রিপিট করি, যেহেতু এই স্কুলে আমি লেখাপড়া করেছি, এই স্কুলে আহ, আহ, এটা আমাদের স্কুল এবং আমরা আহ, আমাদের প্রতিবেশী আহ, হিসাবে আমরা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে স্কুলের জন্য কাজ করা স্যার। আমরা সবাই সহযোগিতা করব স্যার। আমরা চাইবো স্কুলের স্কুলের কা- কোন দিকগুলা নিয়ে কাজ করলে স্যার স্কুলের উন্নতি হয়। আমরা প্রাউড ফিল করি স্যার এই স্কুলকে নিয়ে। স্কুলে অনেক স্মৃতি আমাদের আছে স্যার। আহ, আমরা জানি, অনেক কিছু জানি স্যার, হয়তো আমি প্রোগ্রামে শেয়ার করতেছি না। ইনশাল্লাহ আপনাদের সাথে আমরা কাজ করব স্যার। আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার, আপনি আমাদের সাথে সংযুক্ত হয়েছেন, আমাদের সাথে সময় দিয়েছেন এবং আপনার কথাগুলো শুনে খুবই ভালো লাগলো স্যার। আহ, আমরা একটা সুধীজন একটা সংগঠন মৌলভীবাজার সদরের শিক্ষা নিয়ে আমরা কাজ করতেছি স্যার। এখানে অনেক প্রফেসররা আছেন, সমাজসেবী আছেন, আহ, সাংবাদিক আছেন, সবাই মিলে এবং আপনাদের সহযোগিতা এবং ছাত্রছাত্রীদেরকে সহযোগিতা নিয়ে স্যার আমরা কাজ করতে চাই। আমাদের উদ্দেশ্য শুধু লেখাপড়া না স্যার, যে শুধু পাস করবে এরকম না। আমরা একটা স্মার্ট কিভাবে future generation, smart future generation হয়, সব বিষয় নিয়ে তাদের নলেজ থাকে, যে কোনো জায়গাতে গেলে যাতে তারা আহ, একটা ভালো আহ, অবস্থান করতে পারে, এই এই সব দিকগুলো নিয়ে স্যার আমরা কাজ করতেছি স্যার। আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার, আপনি আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য স্যার। ভালো থাকেন।
আদাব।
আদাব স্যার।
আদাব, ভালো থাকেন।
এতক্ষণ আহ, আমাদের প্রোগ্রামটি যারা ধৈর্য আহ, সহকারে দেখলেন আহ, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আহ, দেখেছেন আমরা প্রশ্নের মধ্যে কিছু প্রশ্ন আমরা করে থাকি যেটা আমরা জানতে চাই যে না, আমাদের ছাত্রছাত্রীরা যারা লেখাপড়া করতেছে তাদের শুধু দেন স্কুলের লিমিটেড ইয়ে নিয়ে স্টাডি করতেছে না এক্সট্রা নলেজ তাদের মাঝে আছে। এই জন্য আমরা কাউকে ছোট করার জন্য এবং আমি আহ, এই ধরনের প্রশ্ন করি না সাধারণত। আমরা সাধারণত দুই একটা প্রশ্ন করে আমরা জানতে চাই যে না, আমাদের ছাত্রছাত্রীরা তারা কতটুকু এক্সট্রা নলেজ রাখে এবং আমরা কোন জায়গাতে আমরা কাজ করতে পারবো এবং কাজ করতে চাই, এইটা আমরা জানার জন্য আমরা এই প্রশ্নগুলো করে থাকি। আহ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আহ, আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। আরেকটি প্রোগ্রাম দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমরা বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ।